এই যে গোলাপ গাছটা দেখছো, এই গোলাপ গাছটা কিন্তু এবছরের নয়, এটা গত বছর কিনেছিলাম। এটা কি গোলাপ জানো? যে ছোট্ট ছোট্ট একসঙ্গে থোকা থোকা যে চাইনিজ গোলাপগুলো হয়ে থাকে সেই গোলাপ গাছ। তো গত বছর তো ফুল দিয়েছে, তারপরে গাছটাকে কেটে ছেটে একটা সাইড করে রেখে দিয়েছিলাম, কারণ গরমকালে তো গোলাপ ফুল ফুটবে না, তাই এর পিছনে বেশি আর মেরামত করিনি, এই শুধু জল দিয়েছি আর এই সূর্যের আলোতে ছিল। এরপর এবছর দেখো, যেহেতু গাছগুলোকে ছাঁটাই করে রেখেছিলাম, কি সুন্দর একটা গোছালো থোকা গাছ তৈরি হয়েছে। এটাতেও একটু সার দিয়ে দিলাম, যাতে ফুলটা যখন ফুটবে তাতে এর কোনো খাবারে যেন কম না পড়ে, সেই জন্য। তো চলো, এই তো দেখালাম তোমাদের আজকে গাছটা, যখন কুড়ি হবে ফুল ফুটবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ বুধবার, ঘড়িতে বাজে সাড়ে আটটা। সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি। আর আজকে একটুখানি হ্যাপি, তার কারণ কাজের দিদি ফিরে এসেছে। সকালবেলা বাসি কাজ সারতে হয়নি, তাই একটু ফ্রি আছে। তো ওই জন্য চলে গেছিলাম ছাদে, গিয়ে একটুখানি ঘুরপাক খেয়েছি, গাছের যত্ন নিয়েছি, নিয়ে এবার স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে, রান্না করবো বলে। আর আজকে করছি এই যে উচ্ছের চচ্চড়ি করবো বড়ি দিয়ে। সবজি আছে, শীতকালীন সবজি, সেগুলোকে কাটবো। তো বড়ি দিয়ে হবে উচ্ছে চচ্চড়ি, ডাল হবে। আর স্পেশাল জিনিস আজকে সেটা হচ্ছে যে এই যে ক্র্যাব, এটা কদিন আগে এনেছিল, কদিন না কালকে নয় পরশু আগের দিন এনেছিল। তো ওটা আজকে কাঁকড়ার ঝাল। আর কাঁকড়া যেহেতু সকলে খায় না, তো তার জন্য মাছ আনতে পাঠিয়েছি, দেখি বাজার দিয়ে কি মাছ নিয়ে আসে সেটা রান্না হবে। আর আজকে কাঁকড়াটা আমি কিভাবে রান্না করি সেটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো। তো চলো আজকের দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি।
এই যে উচ্ছের চচ্চড়ি আমার হয়ে গেছে, একদম রেডি, ভাজা ভাজা মতন করে করেছি। এখানে হবে পেঁপে দিয়ে মুসুর ডাল সিদ্ধ করতে বসিয়েছি, হয়ে এসছে। আর এখানে কড়াই তেল বসিয়েছি। এবার মিউজিক দিচ্ছে কেন? আর তেল গরম হলে এই মাছ কটা ভাজবো। এই যে কাতলা মাছ এনেছে, অল্প করেই চার পিস, আর আমরা তো খাবো এই যে কাঁকড়া। তো চলো মাছটা আগে ভেজে নিই। ঘড়িতে বাজে দশটা, আর আমার রেগুলার যে রান্না অফিসের সেগুলো সব কমপ্লিট। আর তোমাদের সকালবেলা বললাম আজকে হবে কাঁকড়ার কীভাবে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটাই এখন করব। তাই ক্যামেরাটা অন করলাম তোমাদের দেখাবো বলে। এখানে তো আমার রোজের রান্না, এই যে মাছের ঝাল হয়ে গেছে, একজনের খাওয়াও হয়ে গেছে অলরেডি। আর এই যে এখানে কড়াই তেল বসিয়ে দিয়েছি, এবার রান্নাটা করে নেব। হুম তো এই যে এখানে কাঁকড়াটাকে প্রথমে নুন হলুদে দিয়ে আর ভেজে নেব। তবে নুন হলুদটা আমি এখানেই দেব না, কারণ মাখাতে পারবো না, আমার হাত কেটে যাবে। তাই ভাবি যে এই কড়ার মধ্যে হলুদ নুন এটা দিয়ে দিলাম। আর তেলটা আমার গরম হয়েই গেছে। এইবার আমি কাঁকড়াটা দিয়ে দেবো, দিয়ে আর ভেজে নেবো। কাঁকড়াটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। কাঁকড়াগুলো সব ভেজে তুলে নিলাম। আর এই যে এই তেলের মধ্যেই তরকারিটা করবো। তো তেজপাতা ফোড়ন দিলাম, আর দেবো অল্প জিরে, পেঁয়াজ দিয়ে দেবো। একদম যেরকম মাংস রান্না করি ঠিক সেইভাবে, একটু রিচ একটু স্পাইসি। আমি বলতে বলতে আমার জিভেই জল চলে আসছে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। এবার এতে দিয়ে দেবো নুন, অল্প পরিমাণে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। আগে এটা একটু ভেজে নিই, নিয়ে তারপরে বাটা মশলাটা দেবো। বাটা মশলাটা দিয়ে দেবো। তার আগে একটু টমেটোটা দিয়ে দিয়েছি, এতে বাটাও দিয়েছি, অল্প কেটেও।
মশলাটা কষা হয়ে গেছে, এবার ভেজে রাখা কাঁকড়াটা দেবো এর মধ্যে, দিয়ে আবার কষবো। যে তেল ছাড়বে তখন জল দেবো। আর এই যে এইখানে ঘিগুলো সব রেখেছি, একটু ফুটে যাক, ফুটে গেলে তারপর দিয়ে দেবো। এই দেখো কাঁকড়াটা হয়ে গেছে, আর ঝোল একদম মরেও গেছে। অল্প একটু রেখেছি, নাহলে ভাত দিয়ে মেখে খাবো কী করে। চলো এটা তো রেডি। আর এর মধ্যে অল্প একটু গরম মশলা দিতে হবে, ব্যাস একদম আজকের খাওয়াটা জাস্ট জমে যাবে। এবার গ্যাসটা নিভিয়ে দিই, এটা ঢাকা দিয়ে দিই। একটু কাঁচা আমের চাটনি করব, এটাকে একটু ঝোল ঝোল মতন করে চাটনিটা করব। যাচ্ছি গাছ কিনতে। এর আগের বারে যে গাছগুলো আনলাম, বৃষ্টির যা তাণ্ডব চললো তাতে দু একটা গাছ মরে গেছে, তো সেই টবগুলো ফাঁকা আছে, ওইগুলোতেই নতুন করে আবার গাছ বসাবো, সেই জন্য যাচ্ছি গাছ আনতে। ওই যে পিছনে আসছে ওর বাবা আর আমি দুজন মিলে বেরোলাম। গেছিলাম গাছ কিনতে, গাছের দোকানে এত ভিড়, মানে মানে শীত পড়ে গেছে তো। সেবারে গেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম ভিডিও করে, যেরকম গাছ এসেছে সেরকম লোকের ভিড়, কিন্তু শীত যত বাড়ছে লোকের ভিড় তত বাড়ছে। আগের দিন রবিবার গেছিলাম বলে ভেবেছিলাম যে এত ভিড় মনে হয়, তো আজকে তো বুধবার, আজকে এমনি উইক ডেজে গেছি, জানলাম যে ভিড় নেই, একটু গুছিয়ে যে গাছ মারা গেছে সেই গাছ নিয়ে আসবো আর কিছু নিয়ে আসবো অন্য কিছু। এত ভিড়, পা গলানোর জায়গা নেই, আর আমি কিছু ভিডিও করতে পারিনি। অত ভিড়ের মধ্যে গাছ জিজ্ঞাসা করা লোকে বিরক্ত হচ্ছে। ওই দোকানে দুজন, একটা ছোট ভাই থাকে আর একজন বড় যে দোকানের মালিক, সে দিয়ে কুলে উঠতে পারছে না, মাটি চাইছে লোকে, বলে দেওয়ার সময় নেই, বিক্রি নেই, সেই জন্য মানে এমন যে হারে গাছ বিক্রি হচ্ছে। আমিও নিয়ে এসেছি কটা, কি কি নাম বললো কে জানে, যেটা খুঁজতে যাই সেটা তো পাই না। হ্যাঁ, অন্যগুলো নিয়ে চলে আসি। এই দুটো গাছ এনেছি, এখন ফুল হলে বুঝতে পারবো কি নাম বললো একটা। এইটা এনেছি, আর চারটে গাঁদা, ওই আমাদের যে দিদি কাজ করে আমার ঘরে, সেই চারটে গাঁদা আনতে দিয়েছে, চারটে গাঁদা। তারপরে একটা পিটুনিয়া আমার মরে গেছিলো, সে পিটুনিয়া একটা আনলাম। ধনে ছাদে তো চলে আসলাম গাছ পুঁতবো বলে। আজ এতে দেখলে কতগুলো গাছ নিয়েছি, ওগুলোকেই পুঁতবো। তো তার আগে তোমাদের আর একটা জিনিস দেখাই। বাগানে একটু একটু করে গাছ তো অনেক বসিয়েছি, আর সেই গাছের সঙ্গে একটা একটা করে গল্পও রয়েছে। এই দেখো, এই ফুলটা চিনতে পারছো? এটা হচ্ছে একটা স্থলপদ্ম। এই যে গাছটা একটাই ফুটেছে, অনেক কুড়ি হয়েছিল কিন্তু থাকেনি, সব পড়ে গেছে। তো ভাবছো এর মধ্যে আবার কি গল্প? স্থলপদ্ম তো সবারই থাকে, সবাই বসায়, এর মধ্যে গল্পের কি আছে? গল্প আছে। গল্পটা হলো, আমরা দু বছর তিন বছর আগে একটা স্থলপদ্মের গাছ এনেছিলাম, এনে বসিয়েছিলাম, তাতে বেশ ফুল হতো। দু মানে ছোট টবের গাছ তো আর কতই বা হতো, তবে হতো। তোমার দুর্গাপুজোর সিজনে এই ফুলগুলো হয়, তো আমাদেরও হতো এই ফুলগুলো। বেশ ভালো, এরকম বড় বড় সাইজের ফুল হতো এক একটা। প্লেন যাচ্ছে। তো যেটা বলছিলাম, ফুল হতো আর বেশ ভালো ভালো লাগতো গাছে ফুল হলে। তো দু বছর পরে গাছটা হঠাৎ মরে যায়, মানে শুকিয়ে যায়। তো শুকিয়ে গেছে যথারীতি, আর ওই শুকনো গাছ রেখে করবোইটা বাকি, সেই জন্য কী করেছিলাম, ডালপালাগুলোকে কেটে টব থেকে বের করে ফেলে দিয়েছিলাম। তো ছোটো ছোটো যে ডালপালাগুলো ছিল সেগুলোকে সব ফেলেই দিয়েছিলাম। তো আর সেটাও শীতকাল ছিল, এরকম শশা গাছ পুঁতেছি। তো শশা গাছে লাঠি কিংবা অবলম্বনের জন্য লাঠি প্যাকাটি এরকম পুঁতে রাখতাম, দিতে হয়। এখন যেরকম দেখছো তোমরা, ভেড়ায় ওঠার আগে আগের স্টেপটাতে ওদের ওই লাঠি দিয়ে পুঁতে রাখতে হয়, ঠিক তেমনই এই গাছের যে একটা শক্ত লাঠি মানে ডাল আর কি, সেটার ফেলে দিইনি, রেখেছিলাম ওই কাজে লাগাবো বলে। তো ওই শশা গাছেই দিয়েছিলাম। তো শশা গাছে দিয়ে রেখেছিলাম। তো এক বছর এরকম শশা গাছে শশা হলো, মানে এক বছর মানে এক বছর এই শীতকালটা আর কি, শশা হয়েছে, শশা খাওয়া হয়ে গেছে। এবার তো এই গাছগুলো মরে যায়, এক মানে সিজনে একবারই ফল দেয়। তো এই ফল দিয়ে যখন মা মরে যায় তখন আমরা গাছ মানে জঙ্গল পরিষ্কার করার জন্য আর কি সব গাছপালা সব ছেটে দিচ্ছি, এরকম করছি। তো তখন দেখছি ওই গাছের ডালের গোড়া থেকে একটা ছোট্ট এ বেরিয়েছে, পাতা বেরিয়েছে। তো এই স্থলপদ্মের পাতাও খানিকটা শশা গাছের কচি যে পাতা হয় সেই পাতার মতন দেখতে। তো সবাই বললো যে ওখান থেকে আবার একটা শশার চারা বেরিয়েছে, তো তাহলে থাক, ওটা করতে হবে না। তো আমি ভালো কথা, বেরিয়েছে বেরিয়েছে। তারপরে বেশ কিছুদিন অবজার্ভ করার পরে দেখছি শশা গাছের পাতা না বেশ খসখসে হয়। তখন বুঝলাম যে ওই লাঠিটা থেকেই সামহাউ শিকড় বেরিয়ে গিয়ে ওই গাছটা তৈরি হয়েছে। তো এই হচ্ছে গাছের গল্প। ওই গাছটা আমরা কিনিনি, এইভাবেই মানে ওর প্রাণ ছিল, তো সেইখান থেকে আজকে এই গাছে পরিণত হয়েছে। প্রথম বছর মানে যখন হয়েছে তখন একটা ফুল দিয়েছে, আর এবছরও একটা। তো এই গাছটা পুরনো যতক্ষণ না হচ্ছে তো ততক্ষণ না এই ফুলের গ্রোথ হবে না।
একদম মানে ধরো ডাল কেটে বসানো গাছ তো, তো ওই গ্রোথ হলে তারপরে তো সার ফার এসব দেয়া দিই হবে, তখন গিয়ে গাছে মানে অনেক না হলেও চার পাঁচটা করে ফুল হবে। এই হচ্ছে গাছের গল্প। এখানে সুইট কর্ন, ক্যারেট, বিনস এগুলোকে না অল্প নুন দিয়ে একটুখানি বয়েল করে নিয়েছি, যাতে ক্রাঞ্চি ভাবটা থাকে এরকম ভাবে, একদম ক্রাঞ্চিনেস চলে যাবে তেমন নয়। এর মধ্যে হচ্ছে কড়াইশুঁটিও যেত, কিন্তু কড়াইশুঁটিটা এই মুহূর্তে আমার কাছে নেই বলে তাই দিইনি। তো চলো এর মধ্যে আরও কিছু যাবে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। একটু তো স্পাইসি হতেই হবে, শীতকাল বলে কথা, তাই দিয়ে দেবো কাঁচা লঙ্কা। সাইজের কেটেছি ডুমো ডুমো করে শসা, পেঁয়াজ, ধনে পাতা, স্প্রিং অনিয়ন, ভাজা মশলা গুঁড়ো, গোলমরিচ, অল্প একটু নুন, আগে থেকে নুন দেয়া ছিল সিদ্ধ, আর দেবো লেবুর রস দিয়ে এবার এটাকে বেশ ভালো করে মিক্সড করে নিতে হবে। আর একটু লেবু দিয়ে নিলাম। দেখতে তো যেমন সুন্দর হয়েছে তেমন টেস্টি আর হেলদিও। তোমরাও এরকম বানিয়ে নিতে পারো ঘরে। তো চলো আমি একটু আগে টেস্ট করি, করে তারপর ওকে দিই। নুন টুনগুলো ঠিক আছে কিনা দেখতে হবে না। দারুণ দারুণ। আমি জানি অনেকে এরকম স্যালাড তোমরা বাড়িতে বানিয়ে খাও, তারা তারা কমেন্ট করো কেমন লাগে খেতে তোমাদের। আমার তো বেশ লাগলো। রাতের রান্নার জোগাড় জাতি শুরু করে দিয়েছি। এগুলো দেখে কি গেস করতে পারছো কি হতে চলেছে রাতের রান্না? এই যে, আর এইখানে অলরেডি তেল আমার গরমও হয়ে গেছে। তো চিকেন কটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। ছেলে এখনো মানে জানে না কি রান্না করছি, নইলে এই চিকেন ভাজা হলে দেখো কি সুন্দর লাল লাল করে ভেজেছি, ক্রিস্পি একদম। ও যদি টের পায়।
একবার যদি টের পায় এখান থেকেই তুলে খাওয়া শুরু করে দেবে। এত এই চিকেন পকোড়া, তারপরে ক্রিসপি চিকেন খেতে এত ভালোবাসে। বাকিগুলো সব ভেজে নিই, নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কি করে করবো চিলি চিকেনটা। এদিকে তো চিকেন ভাজা হচ্ছে, এটাই লাস্ট, এটা ভাজা হলেই হয়ে যাবে। এই যে এখানে এক থালা ভাজা হয়ে গেছে। আর যে গামলাটাতে আমি চিকেন ম্যারিনেট করেছিলাম সেই গামলাটাকেই অল্প জল দিয়ে ধুয়ে রেখেছি। এতে ওই কর্নফ্লাওয়ারটা যেহেতু রয়েছে এটা, আর এর মধ্যেই বাকি সসগুলো সব এর মধ্যে দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে রেডি করে রাখি। সসটা একদম রেডি হয়ে গেছে। দেখো চিকেনগুলো তো সব আমার ভাজা হয়ে গেছে। এবার একে একে সবজিগুলোকে কড়ার মধ্যে দিতে থাকবো, দিয়ে আর আমার রান্নাটা সারবো। কিন্তু কড়ার তেলটা মনে হচ্ছে একটু বেশি, এইটুকুনি চিলি চিকেনের জন্য এতটা তেল দেওয়া ঠিক নয়, তাই তেলটা একটু চট করে কমিয়ে নিই। তেল একদম কমিয়ে নিয়েছি। চলো এবার চটপট করে রান্নাটা সেরে ফেলি। ঘড়িতে নটা বেজে গেছে। এবার এই দেখো আদা, কাঁচা লঙ্কা, রসুন এখান দিয়ে এটা দিয়ে দেবো। দিয়ে একটুও দেরি করবো না, দিয়ে দেবো পেঁয়াজগুলো। সব পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, হালকা হাতে নেড়ে নেবো। দেবো কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম। খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন একদম ডিপ ফ্রাই বা বেশি সিদ্ধ না হয়ে যায়। দিয়ে দেবো ব্ল্যাক পেপার। এরপর এই যে এইখানে মশলাটা রেডি করে রেখেছি, মশলা মিন্স সস, সেই সসটা এবার এই সসটা এবার এই কড়ার মধ্যে দিয়ে দেবো, দিয়ে দেবো। চিকেনটা যেহেতু অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা ছিল তাই একদমই বেশি সময় লাগবে না, একদম রেডি। ব্যাস এবার ঢাকা দেওয়ার পালা। আর ঢাকা দেওয়ার আগে যেটা করতে হবে, এই যে স্প্রিং অনিয়ন, এটাকে জাস্ট উপর দিয়ে আমি ছড়িয়ে গ্যাসটাকে আস্তে করে নিভিয়ে দেবো, তাহলেই রেডি আমার চিলি চিকেন। আমি তো এইভাবেই করি, আর তোমরা কে কিভাবে করো পারলে কমেন্ট করে জানিও। আর যদি সম্ভব হয় তাহলে আমার রেসিপিটা একবার ট্রাই করে দেখো, আমার ভালো লাগবে। রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। আজকে তো হয়েছে চিলি চিকেন, আর তার সঙ্গে আছে রুটি। ছেলে খেয়ে ওই যে উঠে পড়েছে, যেহেতু আজকে ওর পছন্দের খাবার তাই আগে খেয়ে নিয়েছে। সকালে হয়েছিল কাঁকড়া, অল্প একটু ভাত বেঁচে আছে।
এই চিলি চিকেন সব মিলিয়ে মিশিয়ে আমি আর ওর বাবা মিলে খেয়ে নেবো। তো সেরে ফেলি, ছেলের তো খাওয়া হয়ে গেছে বললাম, শুধু ওর বাবার আমি বাকি। ঘড়িতে বেজে গেছে এগারোটা, আর বেশি দেরি করবো না। ব্লগটাকেও তাহলে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.